উনি মেরুদণ্ডহীন অযোগ্য অথর প্রধান উপদেষ্টা হিসাবে ইতিহাসের কাছে বিবেচিত হবেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির প্রমাণ ওনার নিজের কাছে রয়েছে আটজন আটজন উপদেষ্টা দুর্নীতি করছেন এবং সেটা সীমাহীন দুর্নীতি এবং তার তথ্য প্রমাণ এই সাতদার সাহেবের কাছে আছে এই ধরনের একটা অভিযোগ করার পর এখন করণীয় কি দেখুন এই অভিযোগের কথাটা মিডিয়াতে চলে এসেছে উনি এটা কালকে ব্যায়ামের একটা সমাবেশে ছিলেন সেখানে মানে যত প্রশাসনের যত কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাই ছিল এটা আয়োজক এবং সেখানে শীর্ষস্থান থেকে নিম্ন মানে প্রচুর প্রশাসনে যারা আছেন সবাই আছে এবং তিনি কি বলছেন শোনা ওনার কথাটা আমি আপনাদেরকে পড়ে শোনাই পত্রিকা থেকে নিয়ে উনি বলেছেন আমি খুবই হতাশ আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি যখন এই কথাটা বলেছেন তখন উপস্থিত কর্মকর্তা যারা এখানে ছিলেন সবাই ঠিক ঠিক বলে হাততালি দিয়েছে কেন হাততালি দিল তার মানে হলো এই যে উপস্থিত কর্মকর্তারা যারা দুর্নীতি করেছেন একজন মনে করেন উপদেশ যে দুর্নীতি করেন দুর্নীতিটা কিভাবে করেন ধরেন কোনো একটা নিয়োগ কোনো একটা বদলি কোনো একটা তদ্বির কোনো একটা কাজ পাইয়ে দেওয়া এই সবই তো এই কর্মকর্তাদের হাত দিয়েই হয়েছে যখন উনি উচ্চারণ করতে পেরেছেন বাকিরা তাকে সমর্থন দিয়েছেন আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় মনে করি ওনার অভিযোগ সত্য কারণ ওনারা জানেন কাজগুলি কে করেছেন ওনার ব্যক্তিগত চরিত্র যাই হোক হোকটা কোন। সপ্তা সাহেব যে খুব দুধে ধোয়া তুলসী তা কিন্তু আমি পার্সোনালি মনে করি না কারণ এই অভিজাত ক্লাবের সাধারণ সম্পাদক উনি কীভাবে সাধারণ সম্পাদক হয়েছেন সেটা নিয়েও কিন্তু নানা ধরনের বিতর্ক আছে যখন সে আলোচনায় আমি না হয় আরেকদিন দিন যাবো সে যেই হোক না কেন যদি ওনার কাছে তথ্য প্রমাণ থাকে এবং উপস্থিত সকল কর্মকর্তারা যদি ঠিক ঠিক বলে হাততালি দেয় আমি ধরে নেব অভিযোগটা ঠিক এবং ওনার কাছে তথ্য প্রমাণ আছে এবং তথ্য প্রমাণ যদি থাকে কার বিরুদ্ধে আছে উপদেষ্টাদের বিরুদ্ধে উপদেষ্টা কারা তারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন তাদের হাতে আমরা দেশকে দিয়ে রেখেছি আমরা যাদের হাতে দেশের দায়িত্ব দিয়েছি সেই লোকগুলো করা এটা ভাবতেও তো আমার গাছে ওঠে কিভাবে সম্ভব কিভাবে সম্ভব তারা দেখেন কত বড় একটা আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু দায়িত্বে গিয়েছেন আমি বারবার বলে এসেছি শুরুর থেকে বলছি যে যাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে এই লোকগুলোকে আমি ম্যাক্সিমাম লোকগুলিকে দু একজন বাদ দিয়ে আমি ম্যাক্সিমাম লোককে যোগ্য মনে করিনি এটা আমি শুরুর থেকে বলতাম আবার পাশাপাশি আস্তে আস্তে এটাও বলতাম সম্ভবত লোকগুলি সৎ এখন দেখা গেলো আমিও জানি না আমিও ভুল জানি আমি বসে শেষ দিকে দু একজন উপদেষ্টার অসততার কথাও বলতাম শেষ দিকে কিন্তু উনি তো দু একজন কথা বলেন নাই গুনে গুনে আটজনের কথা বলেছেন তাহলে এই আটজনকে থাকবে এই আটজনকে কন্টিনিউ করবে যদি কন্টিনিউ করে এর মধ্যে যারা দুর্নীতি তারা করেছে আরও দুর্নীতি করার সুযোগ তাদেরকে আমরা দেবো কোন একজন উনি নাম বলেন নাই তাহলে আমি তো সবাইকে এখন তো আমরা সবাইকে সন্দেহের চোখে তাকাবো হয় ওনাকে নাম বলতে হবে আমি মনে করি সরকারের উচিত হবে দুদকের উচিত হবে যে সাত্তার সাহেবকে জিজ্ঞাসা করা হবে কোন একজন এবং সেই তথ্য প্রমাণগুলি আমাদেরকে দিন এবং আমরা সেইগুলোর আলোকে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই ডক্টর ইউনুস সাহেবের উচিত হবে সাত্তার সাহেবকে ডেকে জিজ্ঞাসা করা ভাই তথ্য প্রমাণগুলি আমাদেরকে দিন আমি সেই আলোকে এগুলোর বিরুদ্ধে একসনে যাই যদি না দেন যদি না চান যদি দুদক না চায় ডক্টর ইউনুস জানতে না চায় তাহলে কিন্তু এই দুর্নীতির দায় কিন্তু দুদক কেউ নিতে হবে ডক্টর ইউনুস কেউ নিতে হবে কি দায় প্রশ্রয় দেওয়ার দায় তার মানে কি ডক্টর ইউনুস প্রশ্রয় দিচ্ছেন আমি জানি না এই আটজনের মধ্যে ডক্টর ইউনুসের নামও আছে কিনা আমি বলতে পারবো না আমি আর সন্দেহ সবাই কী করব যতক্ষণ পর্যন্ত এই আটজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত এই আটজনের নাম প্রকাশ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি সকল উপদেষ্টাকে মনে করব যে সেই একজনের মধ্যে আছে এবং আমি জনগণকে মনে করি জনগণও তাই মনে করবে এখন বিষয়টা কিন্তু একদম ওনাদের কোর্টে যে চলে গেল কি করবেন ওনারা ওনাদেরকে ভালো মনে করেন ওনারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন নাই ওনাদেরকে ভালো মনে করে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই ভালো মনে করে দেওয়া দায়িত্বের তারা যে এমনভাবে অপব্যবহার করবেন এটা আমরা কেন ভাবব যখন আমরা প্রমাণ পেলাম তথ্য প্রমাণ আছে বলে একজন দাবি করলেন তখন কিন্তু আমরা আতঙ্কিত বোধ করছি এবং আমরা এটা একটা করার সুবিচার চাই এই সুবিচার কি ডক্টর ইউনুসের সরকার অথবা দেশের স্বাধীন প্রতিষ্ঠান দুদক করবেন দুদকের কিছু মেরুদণ্ড আছে নাকি দুদক খেলে কিছু ল্যাংরা আতুরকে ধরে এনে বাহাদি নেবেন নাকি দুদক সরকারের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে থাকবেন এই জিনিসটা আমরা জানতে চাই দুদিনকে শত প্রিত হয়ে সত্তার সাহেবের সঙ্গে যোগাযোগ করা উচিত সত্তার সাহেব আরেকটা অভিযোগ তুলেছেন তিনি বলেছেন যে ওনার কষ্ট লাগে যখন একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া যায় কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না উনি এই কথা বলেছেন উনি আরেকটা প্রশ্ন করেছেন সেটা কিন্তু দুর্নীতি না যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছেন তিনি প্রশ্ন করেন কি বলেন শুনেন কি বলেছেন উনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নুরজাহান বেগম চালাতে পারেন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব কে ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা চালানো ঠিক হচ্ছে দেখুন এই দুটা প্রশ্ন কিন্তু আমি শুরু থেকেই করে আসছি আমি ছোট মানুষ আমার কথা গুরুত্ব দেয়নি কিন্তু আমি কিন্তু শুরু থেকেই এই প্রশ্নগুলি করছি যে কোনো প্রশ্ন আমি করছি তার মধ্যে এই দুটো প্রশ্ন আছে যে কে নোট জাহান বেগম স্বাস্থ্য খাতে স্বাস্থ্যখাতকে উপলব্ধি করার জন্য ওনার মধ্যে কি অভিজ্ঞতা আছে কি যোগ্যতা আছে তার যে বড় কথা গত এক বছরে উনি কি দেখাতে পেরেছেন জিরো আসিফ মাহমুদ সজিক ভূয়া উনি কী করছেন কি দেখাচ্ছেন উনি কোন বিবেচনায় একজন মেয়র নির্বাচিত করলেন যে ঢাকা উত্তরের জন্য যার বিরুদ্ধে হিজবুত তাহারিনের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ আছে তথ্য প্রমাণ পাওয়া গেছে তাকে উনি নিয়োগ করলেন কোন বিবেচনায় ওনার কি যোগ্যতার বিবেচনা উনি করলেন ওনার কেন মনে হলো ওনার ইচ্ছা হলো হয়ে গেল এটি কোনো রাজত্ব নাকি উনি চাইলেই সব করতে পারেন উনি চাইলে আরো হয়ে গেল এটা হয় না একে নিয়ম নীতি লাগে যাকে নিয়োগ করেছেন ওনার কি কোনো ধরনের এই ধরনের প্রশাসনিক অভিজ্ঞতা আছে নেই আমরা শুনেছি উনি অন্য উপদেষ্টার কাজীম হন এবং এটাই তার যোগ্যতা ভাই এই দেশটা কি আমি আর মামুদের নাকি কি ভাই কি শুরু হয়েছে দেশে এরা দণ্ড কর্তা হয়ে গেছে আবার উনি কি করলেন দক্ষিণে মেয়র যিনি নির্বাচিত হয়েছিলেন বলে আদালত রায় দিয়েছে তাকে শপথ দিতে দিলেন না এই হলো তার গর্তবি তাকে এই সাতদার সাহেব অযোগ্য হিসাবে কিন্তু বলেছেন ইঙ্গিত করেছেন আমি জানি না এই সমস্ত বিষয় ডক্টর ইউনুসকে স্পর্শ করে কিনা বাট করা উচিত করা উচিত কেবল যদি স্পর্শ করে যদি উনি একসঙ্গে যেতে পারেন তাহলেই প্রমাণিত হবে যে ওনারও যোগ্যতা আছে নতুবা উনি মেরুদণ্ডহীন অযোগ্য অথর বয় প্রধান উপদেষ্টা হিসাবে ইতিহাসের কাছে বিবেচিত হবেন